হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি তাসিন জান্নাত আপনাদের সাথে আছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক। সো গাইস, এটা একটা ভূতের বাড়ি, দেখেন এটার মধ্যে পুরো অন্ধকার। আমি আজকে আমার ভূতের খাবার হব। তো চলুন আজকে ভিডিও স্টার্ট করা। আজকে আমরা যেহেতু ইন্টারেস্টিং প্লেসে যাচ্ছি, যার কারণে এটাও একটা ইন্টারেস্টিং জায়গা। গ্রামের মধ্যে মাটির ঘর থাকবে না তা কখনো হয়? চলুন, এখানে আরেকটা জিনিস আছে, আসুন আমাদের সাথে। গরুর কাছে লন। গাইস, হাম্বা। তো গাইজ, এখন আমরা হব রেডি অ্যান্ড রেডি হয়ে আমরা যাব নুহাশপল্লীতে। তো দেখুন গাইজ, এখানে একটা গরু দেখছেন? আপনারা কি কখনো গরু দেখছেন? এই যে এখানে গরু। ভাই, এটা মনে হয় গুতা দেয়। ঠিক আছে, তো চলুন আজকে রেডি হওয়া যাক। আর নুহাশপল্লী যাবো অ্যান্ড খুব ইন্টারেস্টিং একটা প্লেস। এখানে মানে এখানে যারা আসে, গাজীপুর যারা আসে সবাই হচ্ছে নুহাশপল্লী ঘুরে আর নুহাশপল্লীতে যায়। এবং এখানে বলে এখানে কিছুই নেই, কিন্তু হুমায়ুন আহমেদের অনেক স্মৃতি আছে এখানে, যেহেতু এখানে এই কারণে অনেকেই যায়। তো চলুন আজকে রেডি হওয়া যাক, রেডি হয়ে দেন আপনাদের সাথে আবার দেখা করছি। তো let's ready.
তো গাইস, আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা হচ্ছে রিক্সায় উঠবো, রিক্সায় উঠে যাব। তো চলুন আচ্ছা যাওয়া যাক। আমি রেডি হয়েছি, আর কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে বলবেন।
তো গাইস, আমরা এখান থেকে হচ্ছে নুহাশপল্লীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। অ্যান্ড এখানে গ্রামের মানুষ থাকার কারণে অনেক কথা বলতে অনেকটা শরম পাচ্ছিলাম। যাই হোক, আমরা এখান থেকে যাই হচ্ছে নুহাশপল্লীর উদ্দেশ্যে, কিন্তু নুহাশপল্লীতে নানান ধরনের সমস্যার কারণে কিছু কারণে আমরা এখানে যেয়ে পৌঁছাতে পারি না। তাছাড়াও কিছু কারণ ছিল যার কারণে আমরা এখানে যেতে পারি না। তাই আমরা নানান জায়গায় ঘুরেছি, যেরকম অনেকগুলো রিসোর্ট আছে, তাছাড়া অনেক জায়গাগুলো আছে, ওগুলোতে আমরা ঘুরেছি, কিন্তু কোথাও আমাদের ঢুকতে দিচ্ছিল না। এবং কি আমি ভিডিওতেও বলে দিয়েছি। তো গাইস, এখানে একটা রিসোর্ট আছে, বাহির থেকে দেখতে অনেক সুন্দর, ভিতরেও অনেক সুন্দর বলেছে সবাই। তো এখানেও ঢুকতে দিল না, এখান থেকেও বের করে দিল আমাদের।
হেই গাইস, তো আমরা চলে আসলাম এই যে এখানে, এটা কি নাম জায়গা, নামটা কি ভুলে গেছি। যাই হোক, অনেক জায়গা ঘুরে অনেক কিছু ঘুরে তারপরে এখানে আসছি। মানে ওইখানেও কয়েকটা রিসোর্ট ছিল, ওইখানে ঘুরছি। আজকে সব জায়গায় শুধু রিসোর্ট, মানে সব জায়গায় শুধু না শুনতে হয়েছে যে যাওয়া যাবে না, যাওয়া যাবে না। আজকের দিনটাই হচ্ছে নষ্ট আমাদের। তারপরও এই যে এত সুন্দর একটা জায়গাতে আসতে পারছি, এটা অনেক মানে গুড লাইক ওইখানেও একটা ইয়া ছিল, ওইখানে একটা রিসোর্ট আছিল, ওইখান থেকেও ঘুরে আসছি, ওইখানেও না বলছে। বাট এটা অনেক সুন্দর। এটাকে কি বলে, নারিকেল কি কয়,
নারিকেল বাগান।
নারিকেল বাগান বলে। ওইখানে অনেকেই আর কি ভিডিও টিডিও করে, তো যেতে পারলাম না। এখানে দেখেন কি সুন্দর মানে খোলা জায়গা, ওইখানে পুকুর আছে, ওইখান থেকেই আমরা মাত্র ঘুরে আসলাম। তো যাই হোক, আজকে আমাদের এই ব্যাড স্টোরি বললাম, আপনাদের কেমন লাগছে এই জায়গাটা সবাই বলবেন কমেন্টে।
তো গাইস, সব জায়গা থেকেই রিজেকশন পাওয়ার পর আমরা যে এত সুন্দর একটা প্লেসে যেতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক ছিল। কারণ এখান থেকে আমাদের না বলে দিয়েছিল। আমরা প্রধান সড়কের যে গেটটা ছিল সেখান থেকে আমাদের ঢুকতে দেওয়া হচ্ছিল না। তারপর আমরা যখন পিছন দিক দিয়ে গেছি, অর্থাৎ পিছন সাইডের গেট দিয়ে গেছি, ওইখানে অনেক রিকোয়েস্ট করার পর দেন ওইখান থেকে আমাদের ঢুকতে দিয়েছে। যাই হোক, ওখানে খুব কোনো মানুষই ছিল না, আমরাই ছিলাম। আমরাই ভিডিও করলাম, ছবি টবি তুললাম, দেন বেরিয়ে পড়লাম। অ্যান্ড রাস্তা দিয়ে যখন চলে আসছিলাম তখন দেখলাম একজন লোক পাতিলা দিয়ে মাছ ধরে নিয়ে যাচ্ছিল নিজেদের বাসায়। ওখানে অনেক পুকুর ছিল, পুকুর থেকেই মাছ ধরেছে সাধারণত।
তো গাইস, আমরা ওই জায়গা থেকে চলে আসছি। এখন আমরা যাব হচ্ছে ফুচকা খেতে, অ্যান্ড ফুচকা খেতে এখানে যাব। দেখেন গাইস কি সুন্দর, আর এখন রাস্তা ক্রস করছে।
আমাকে না মেরেই ফেলে কেউ। দ্রুত।
তো গাইস চলুন ফুচকা খাই, ফুচকা টেবিলে দেখা করছি। তো গাইস আমরা এখন এখানে বসে। তো গাইস এখন বসে পড়েছি টেবিলে, এখন ফুচকার জন্য ওয়েট করছি, ফুচকা আনতে গেছে। আর দেখেন গাইস, এটা মাছ ধরার ইয়া, হ্যাঁ পুকুর, ওই যে একজন কাজ করছে। আর গাইস দেখেন জাস্ট ভিউটা, এখান থেকে ভিউ ভালোই দেখা যাচ্ছে, ক্যামেরাতে কেমন দেখা যায় বলতে পারছি না, কিন্তু পাখির আওয়াজ থেকে শুরু করে সবকিছুই অনেক সুন্দর। কিন্তু
হ্যাঁ মা, কি খাইবা?
তো গাইস আমরা এখন এই যে ফুচকা পেয়ে গেছি, এখন ফুচকা খাবো।
হ্যাঁ কি খাইবা? কি রে, আর ফুচকা কো? হ্যাঁ, আর খালি ফুচকা দিকো
খাইয়া লাইছি সব।
শুনছে? এদিকে আর খাইতো না, দিবার কো, খালি ফুচকা দিবার কো দেখা। হ্যাঁ মা, মা মা, হ্যাঁ মা বলো।
তো গাইস, আমি এখানে ফুচকা ঠুসছিলাম আর গল্প করছিলাম। তাছাড়া আশেপাশের ভিউ এত সুন্দর ছিল তোমাদের বলে বোঝানোর মতো না। এখানে অনেক সুন্দর, তোমরা হয়তোবা সামনে থাকলে দেখতে পারতে, এতটা সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। তাছাড়া ফুচকাও খুব মজার ছিল। অ্যান্ড আমি বলছি যে আমার এখনও মুখ দিয়ে পানি পড়ছে, আর ঝালমুড়ির কথা না বললেই নয়, এত মজা এটা।
তো গাইজ দেখো, জাস্ট ভিউটা দেখো, ভিউটা দেখলেই মনে হয় মন প্রাণ সব জুড়িয়ে যায়, এত সুন্দর ভিউটা। আমি শুধু চারিদিকেই দেখছিলাম, খাবো কি, কি করব আমার মাথায় আসছিল না। এত সুন্দর, মানে আমি সামনে থেকে কাছ থেকে এত সুন্দর ভিউ কখনোই দেখিনি। তাছাড়াও আমরা অনেক মজা করেছিলাম।
তো গাইস খাওয়া দাওয়া শেষ, এখন চকলেট খাচ্ছি। অ্যান্ড আজকের ভিডিও এই পর্যন্ত। এত সুন্দর একটা লোক ভিডিওর সাথে আজকের ভিডিও শেষ করছি। তা দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো দিনে। তা আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।